হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে হাজির হলাম পালসার গাড়ি নিয়ে। দেখেন সুপার কন্ডিশনের পালসার, ইঞ্জিনটা যদি আপনাদের দেখাই একদম একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র আটত্রিশশো কিলোমিটার চলা। দেখেন চাকা, headlight condition super duper condition, full tank, engine condition বাম সাইড এবং মোটা ডাম্পার, সুপার লেভেলের একটা বাজাজ pulsar bike. দেখেন পনেরো পাঁচ চব্বিশে ব্যাংক জমা দেওয়া। এটা হচ্ছে এটা হচ্ছে পেছনের চাকা। যাদের বাজাজ pulsar bike লাগবে একদম নতুন কন্ডিশন, আপনারা কিন্তু আমাদের এই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শামীম ব্লগের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আমি আপনাদের সামনে হাজির হলাম একটা Bajaj Pulsar single disc bike নিয়ে, দুই হাজার তেইশ মডেল, চব্বিশে দুই বছরের ব্যাংকে টাকা জমা দেওয়া আছে। চাইলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন নিজেদের নামে নিজেদের জেলাতে। তো বাইকটা ফুল দেখার চেষ্টা করবেন, ফুল ভিডিও দেখলে পরে আপনাদের কিন্তু আইডিয়া হবে, বাইক কেনেন বা না কেনেন অবশ্যই অবশ্যই আইডিয়া হবে যে কী বাইক আমরা কত টাকার দাম চাচ্ছি। তো ফ্রেন্ডস, বাইকটা যদি আপনাদেরকে একদম দূর থেকে দেখাই যে বাইকটা কেমন দেখা যায় দূর থেকে, আসলে কি নতুন না শামীম ভাই নতুন বানিয়ে আপনাদের দেখাচ্ছে, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন সুপার কন্ডিশনের একটা বাজাজ পালসার গাড়ি, সিঙ্গেল ডিস্কের। আর সিঙ্গেল ডিস্কের বাজাজ পালসার কিন্তু এক মানেই ধামাকা। অনেকেরই হচ্ছে সিঙ্গেল ডিস্কের বাজাজ পালসার পছন্দ। আমাকে অনেক সময় ফোন দিয়ে থাকেন যে শামীম ভাই আপনাদের কাছে নিউ কন্ডিশনের সিঙ্গেল ডিস্ক পালসার আছে কিনা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে বাইকের আসলে ট্যাঙ্কির কন্ডিশন। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক, রেড এবং গ্লোসি কালার দেখেন। আর এটা হচ্ছে বাইকের যে সামনের যে হেডলাইট কন্ডিশন দেখেন একদম অরিজিনাল আছে, কোথাও কোনো স্পট নাই। এটা হচ্ছে বাইকের সামনের যে মাডগার্ড কন্ডিশন। আর চাকা যদি দেখায় আপনাদেরকে, দেখেন এখনও পর্যন্ত কিন্তু একদম ভিতরে কিন্তু চাকাটা দেখা যাচ্ছে যে লাল দাগ দিল। তাই এটা হচ্ছে ডিস্কের কন্ডিশন। দেখেন একটা আটত্রিশশো কিলো বাইক চললে ডিস্কটা কী কন্ডিশন দেখে আপনারা দেখে নেন। আর বাইকের যদি ইঞ্জিনটা দেখাই দর্শক, দেখুন যেহেতু নতুন বাইক আসলে দেখার কিছু নাই, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সাইড কভার কন্ডিশন এবং এটা হচ্ছে ব্যাক প্যানেলের যে কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে। আর যদি আপনাদেরকে সকেট জামাটা দেখাই, মোটা সকেট জামা পেয়ে যাবেন। সাইলেন্সারটা যদি দেখাই, দেখুন এখনও এখানে যে এখানে কিন্তু সুন্দর একটা পা রাখার জন্য কিন্তু এখানে জালি লাগানো রয়েছে দর্শক। আর বাইকের কিন্তু দুই হাজার পনেরো মানে পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ সালে কিন্তু দুই বছরের টাকা রেজিস্ট্রেশনে দেওয়া আছে। আর এখানে কিন্তু যে চাকাটা দেখাচ্ছি দেখেন একদম কিচ্ছু হয় নাই, এ মানে চাকা গাড়ির সঙ্গে আসছে, একদম কিচ্ছু নাই, ফ্রেশ কন্ডিশন চাকা। এখানে কিন্তু দাগও রয়েছে চাকা। হ্যাঁ, এটা হচ্ছে বাম সাইডের যে ব্যাক প্যানেল কন্ডিশন, এখানে কিন্তু সুন্দর একটা হুক লাগানো, এটার দাম কিন্তু সাড়ে তিনশো টাকা।
আর এখানে যে দেখেন পাদানিগুলা, মানে সারিঘাট দেখেন, এখানে যে যে অবস্থা আছে দেখেন, মনে হয় যে পা রাখেই নেই পর্যন্ত, এত ফ্রেশ। আর এটা হচ্ছে গাড়িটার বাম সাইডে যে ইঞ্জিন কন্ডিশন দেখেন, এখানে কিন্তু দেখেন কি অবস্থা, একদম সুপার লেভেলের। এখনো পর্যন্ত যে অরিজিনাল যে নীল নীল দাগ থাকে ইঞ্জিনের সাথে কেনার পরে যে সেগুলো দাগ কিন্তু এখনো রয়েছে, ঠিক আছে। একটা বাইক আপনারা যদি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় দেখি ক্লাচ লেবার, এখানে যে বুটকা দাগ স্পট আছে কিনা দেখেন, এখানে কিন্তু কোথাও জায়গায় কোনো জায়গায় কিন্তু দাগ স্পট নেই বলতেই দেখা যাচ্ছে। আর এখানে যে বাম্পার দেখি দেখাচ্ছি, বাইক কিন্তু আসলে ডান সাইডে পড়ে থাকে বেশিরভাগ। দেখেন এখানে কিন্তু যে আমরা দেখাচ্ছি বাম্পার, কোনো জায়গায় কিন্তু স্পট নেই। আর দর্শক আসলে এখানে কিছু মানে বলার নাই, যেহেতু নতুন বাইক, আর বাইকটা কিন্তু খুবই একদম নিউ কন্ডিশন। দেখেন এখানে কিন্তু চলা আছে হচ্ছে আটত্রিশশো নব্বই কিলোমিটার হচ্ছে চলা, সরি আটানব্বই কিলোমিটার হচ্ছে অরিজিনাল চলা আছে এই বাইকটা। তো বাইকটা হচ্ছে একদম নতুন বাইক, যাদের আসলে নতুন বাইক যারা আসলে খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বাইকটা অবশ্যই ক্রয় করতে পারবেন। বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার। তো ফ্রেন্ডস স্টার্ট করবো, স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। দেখেন একটা নতুন বাইকের যে সাউন্ড থাকে এখনো পর্যন্ত কিন্তু সেটা কিন্তু রয়েছে, দেখেন। তো দর্শক এই বাইকটা আপনারা চাইলে ঘরে বসে কিনতে পারবেন আমাদের কাছ থেকে, কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বুকিং দেবেন, বাদ বাকি টাকা পাওয়ার পরে ইনশাল্লাহ গাড়ি পাওয়ার পরে দিয়ে দেবেন। এই বাইকটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। বাইকের আস্কিন প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বলবো কি বলবো না বলেন? আচ্ছা আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় তেইশের মডেল, চব্বিশে দুই বছরের ব্যাংকে টাকা জমা দেওয়া এই বাইকটা আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারবেন বা কিনতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই পেজটি ফলো দেখবেন। অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।